ডিনারে বা লাঞ্চে কম সময়ের মধ্যে এক পাকে এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন, এর স্বাদ দুর্দান্ত হয়। নমস্কার বন্ধুরা, রূপাস কিচেনে সবাইকে স্বাগতম। তাহলে চলুন দেখে নেওয়া যাক। একটা বাটির মধ্যে নিয়ে নেব এক কাপ বাসমতি চাল। দুই তিনবার জল দিয়ে চালটাকে খুব ভালো করে ধুয়ে নেব। চাল ধুয়ে নেওয়ার পর এইভাবে রেখে দিয়ে গ্যাসের ওপর একটা কড়া বসিয়ে কড়ার মধ্যে দিয়ে দেব পাঁচ চামচের মতো সাদা তেল। তেল গরম হলে কয়েক টুকরো আলু আর ফুলকপি দিয়ে দেব। আলু আর ফুলকপিগুলোকে মিডিয়াম সাইজ করে আগেই কেটে ভালো করে ধুয়ে রেখেছিলাম। এর মধ্যে দিয়ে দেব অল্প করে নুন আর হলুদের গুঁড়ো। নুন হলুদের গুঁড়ো দেওয়ার পর ফুলকপি আলুগুলোকে হালকা লাল করে প্রথমে ভেজে নিতে হবে। আপনারা নিজেদের পছন্দ মতো যে কোনো সবজি এই রেসিপির মধ্যে দিতে পারেন। হালকা লাল করে ভেজে নেওয়ার পর কয়েক টুকরো গাজর দিয়ে দেব। গাজরগুলো দেওয়ার পর আলু ফুলকপির সঙ্গে ভালো করে ভেজে নিতে হবে। সবজিগুলোকে ভেজে নেওয়া হয়ে গেছে, এবার তুলে নিয়ে রেখে দেব। সবজিগুলো তুলে নেওয়ার পর ওই তেলের মধ্যে দিয়ে দেব তিনটে সেদ্ধ করা ডিম। ডিমগুলোকেও একটু লাল করে ভেজে নেব। তবে ডিমটা সম্পূর্ণভাবে অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন আবার নাও পারেন। ডিমগুলোকে লাল করে ভেজে নেওয়ার পর তুলে নিয়ে রেখে দেব। ওই তেলের মধ্যে দিয়ে দেব একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজ দেওয়ার পর মিনিট দুই তিনেক সময় ধরে পেঁয়াজটাকে একটু ভেজে নিতে হবে। হালকা লাল করে পেঁয়াজ ভেজে নেওয়ার পর দিয়ে দেব হাফ চামচের মতো আদা রসুন বাটা। আদা রসুনটা দেওয়ার পর মিনিট দুই তিনেক ভেজে নেব, আদা রসুনের কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত। পেঁয়াজ আদা রসুনকে ভালো করে ভেজে নেওয়ার পর দিয়ে দেব একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি। দিয়ে দেব কিছু গুঁড়ো মশলা। এখানে আমি হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো আর হাফ চামচ ঝাল লঙ্কার গুঁড়ো নিয়েছি। পেঁয়াজ আদা রসুনের সঙ্গে মশলাগুলোকে ভালো করে মিশিয়ে নেওয়ার পর অল্প একটু জল দিয়ে দেব। জল দিয়ে মিডিয়াম ফ্লেমে মশলাটাকে কিছুক্ষণ কষিয়ে নেব, মিনিট তিন চারেক সময় ধরে। মশলা ভালো করে কষিয়ে নেওয়ার পর যে চালটা ধুয়ে রেখেছিলাম দিয়ে দেব। এই রেসিপিটা আমি বাসমতি চাল দিয়ে বানাচ্ছি, আপনারা যে কোনো চাল দিয়ে বানাতে পারেন। চাল দেওয়ার পর মশলার সঙ্গে মিশিয়ে নিতে হবে। চালগুলো মশলার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর ভেজে রাখা আলু আর ফুলকপিগুলো দিয়ে দেব। মিডিয়াম ফ্লেমে সব কিছুকে মিনিট দুই তিনেক সময় ধরে কষিয়ে নেব। দুই তিন মিনিট কষিয়ে নেওয়ার পর দিয়ে দেব জল। যে কাপ মেপে চাল নিয়েছি ওই কাপেরই দু কাপ হালকা গরম জল দিয়ে দেব। যে কাপ বা বাটি মেপে যতটা চাল নেবেন তার ডবল জল দিতে হবে। স্বাদ মতো নুন দিয়ে দেব, অল্প করে চিনি দিয়ে দেব।
আবারও সব কিছুকে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা হাইতে করে জলটা ফোটা পর্যন্ত অপেক্ষা করব। জল ফুটতে শুরু করলে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে করে ঢাকা দিয়ে রান্না করে নেব আট থেকে দশ মিনিটের জন্য। ঢাকনার মধ্যে যে একটা ছোট্ট ছিদ্র আছে কাগজের টুকরো দিয়ে বন্ধ করে দেব। দশ মিনিট পর ঢাকা খুলে হালকা হাতে একটু নাড়াচাড়া করে দিতে হবে। লো টু মিডিয়াম ফ্লেমে আট থেকে দশ মিনিট রান্না করে নেওয়ার পর আলু, ফুলকপি আর চাল এইট্টি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে। হালকা হাতে নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে সেদ্ধ করে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দেব। দিয়ে দেব তিনটে চেরা কাঁচা লঙ্কা। ডিম আর কাঁচা লঙ্কাটা মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা লোতে করে আবারও ঢাকা দিয়ে রান্না করে নেব মিনিট পাঁচেক সময়ের জন্য। এইভাবে একবার রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খেতে দুর্দান্ত হয়। আর বাড়িতে বানালে খেয়ে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। পাঁচ মিনিট পর ঢাকা খুলে একটু নাড়াচাড়া করে নেব। আর এই সময় গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিতে হবে। দেখুন রেসিপিটা কত সুন্দর হয়েছে। ঠান্ডা হয়ে যাওয়ার পর আরও একটু ঝরঝরে হয়ে যাবে। এই রেসিপিটার সঙ্গে আর অন্য কিছু তরকারির প্রয়োজন পড়বে না। রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। তাহলে চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।